গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে কিন্তু ঠিক বেলা 10:30, আর এই সময় কিন্তু পুজো দিতে যাওয়ার জন্য বৌদি সমস্ত রেডি করেছে। আমি স্নান করে শুধু রেডি হয়েছি, দিয়ে এবার প্রসাদগুলো নিয়ে মন্দিরে দিতে যাচ্ছি, আমি একটু সঙ্গে যাচ্ছি। তো চলো পুজোটা তো শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে, চলো যাই।
না না, এখন আর খাবো না, মুড়ি খেয়ে নিয়েছি, আর নয় বাবা।
তুই বন্দি দেওয়া বললে কি হলো? হ্যাঁ,
ওরে শাড়ি পরে উঠতে পারবে না, আর সেইভাবে বলে আসিনি, জামাও আনিনি, নতুন নাহলে হবে না।
তো ইয়ে চুড়িদার পরতে পারত,
নতুন তো আনিনি কিছু, ওই জন্যই তো, নাহলে হয়ে যেত। মা বলছে আমার নতুন শাড়ি আছে।
তুই দিলি নি কেন? তুই
বা সকালবেলা ম্যাজিক হচ্ছিল কানের যন্ত্রণায়,
তা কি আছে, ওদের কিচ্ছু হবে না, ও ছেলে মানুষ, ওরা ঠিক আছে।
কানের যন্ত্রণায় ঠান্ডাইতে।
আমাদের ছেলে এখন সব ইয়ে করছে, বিয়ে বাড়ির আনন্দ করছে, ঠান্ডা ইয়ে। এই পাতে, এই পাতে, এই দিদি বাঁদিকে চাপ। আচ্ছা না বল, ঘুরে কোন দিকে, কোন দিকে যাবে, কোন
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওরকম করে, হ্যাঁ, ওই ওরকম করে করছি, হ্যাঁ।
পিছন দিয়ে সরে আয়।
কি হচ্ছে রে, কি হচ্ছে?
হ্যাঁ, নামতে পারে না।
এ বনু, বনু, এ বনু, গন্ডিকাটা হয়ে গেলে খেলবো। হ্যাঁ,
এ চলে আসছে খালি খালি।
তোমার হামাগুড়ি দাও।
ফাল্গুন মাসের শেষে চারবার পাঁচবার তো চান করে, এখন একবার চান করে সব কাঁপছে, দেখো না কাঁপে সে সব। এই পাশে কাদা থেকে নেমে যাও না, কাদার মধ্যে নেমে যাও না।
আমি কাদা কে তুলবে? আমি হেঁটে হয়ে তুলতে পারবো না। আমি বলে আমার বলেছিল আমি একা তুলতে পারবো না।
ওটা নাও, মালসাটা নিয়ে এসো।
যে জানলে হলো, জেলে দিলে হয়ে গেল।
আরে ছোট করে দাও না আগুন, এতটা ফাঁকা বলা গায়ে আগুন লাগবে কি? এটা এটা যথেষ্ট ইয়ে হয়েছে ফাঁকা।
এই ঠিক হয়েছে, বিজলে এক। হ্যাঁ সরে যাবে তো,
আরে কিছু হবে না, হালকা করে একটুখানি পোড়াবে, এমন করছে মানে না।
মাথা টলমল করবে না।
এ পাইয়ে ওটা আলটা বসেনি, একটু সামন দিকে করতে।
আচ্ছা আমি বড় করে বলে দিল বাবা, উনি ছোট করলো। আমি গুলি নিতে
সেইটাই সেইটাই।
এবার মালসাটা বসে দিলে চাপে থাকবে, আর বসিয়ে দাও। সে ম্যাচিস
আরে আগুন পাশে লাগালে পেয়ে যাবে আগুন, ধরালে।
জ্বালা হয়ে গেছে এই তোপারে,
সোজা করে মায়ের দিকে তাকিয়ে থাক, পড়ে যাচ্ছে।
আলতাটা হয়নি।
সবাই এখানে দাঁড়ান, এখানে আগুন শুরু হবে। ও একটু বড় করে দিচ্ছে।
তুমি পাশে ধুনো, ওপারে ডান দিকে, তোমার ডান দিকে ধুনো কিন্তু।
কি? হ্যাঁ আমি উঠে আসবো তো, বসে দেখতে পাবে না। এবছর অনেক লোক হয়েছে, আর বছর কম ছিল, অসর ছিল মনে হয় ওদের পাড়া। এই একজন আছে উদ্ঘটে করে একদম, অত করার কি আছে, গায়ে আগুন আগুন লেগে যাবে।
হ্যাঁ, অত ভালো লাগে।
তা তো খারাপ না, বিপজ্জনক তো। পাশে থাকলে বাংলা থাকে, সে ওপারে সেই সেন্টু করে আর এপারে এরকম। তারা শুধু জানাচ্ছে, তাই ও উদ্ধার করুক।
দাদা তোমার পেছনে মাছটা আছে দেখো,
ও যেভাবে পিছন ঘোরাচ্ছে।
অত গায়ে গায়ে
হ্যাঁ,
এ এখন ধুনো, এখন যাস না, এখন গেলে ধুনো।
এখন ধুলো দিচ্ছে, এখন যাস না। বাদাম পাতা পানি লেগে জল করে খাওয়া হবে, শরীর ঠান্ডা
হাতে গুলো তুলতে হবে না, মুখে লাগবে।
ফুলো না বাবা আবার পিছনের ভিতর ঢুকে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কার কোমরে ধাক্কা দিয়ে ফেলে দেবে তার কোনো ঠিক নেই।
হবে।
সেঁধে এদিক ওদিকে আছে, সেঁধে ভালো ধুনো পোড়ায়, একবারে তুলবে উঁচু করে আবার। ওই দেখ হবে পারে তো, হবে। ধুনো বেশি দিলে তারপর আগুনটা ওঠে। এই ধুনোগুলো কি আমরা এক মুঠো করে পুরো ধুনো দিয়ে ছড়ালে তা
না জল যায় না, ছড়ালে এক্ষুনি লাভে নামালে কেন? বাবারে বাবা, জয় মা কালী, জয় মা শীতলা। না তো
কেন দাঁড়াবো।
সেই বাঁশগুলো কালো হয়ে গেছে।
আগুন না লাগিয়ে দেয়।
বাবা কি হচ্ছে দেখো তো, কি করতেছে।
সেন্টু সেন্টু
প্যান্ডেল আছে, প্যান্ডেল আছে।
চুলের মধ্যে দিয়ে দাও, মাথা চুলের মধ্যে দিয়ে দাও। দিয়ে এবার হাত জোড় করে বলো, হাত জোড় করে বলো, নম সর্ব মঙ্গলা মঙ্গলে বরণ্যে বরদাম শুভম নারায়ণম নমস্কৃতম মাধব মাধব বাসে মাধব মাধব হৃদে সরন্তে সাধব ন মাধব ন মাধব ন মাধব।
বাবা দুজনে অজ্ঞান হয়ে গেছে।
গুরুমন্ত্র একবার করে জপ করে নাও, গুরুমন্ত্র একবার করে জপ করে নাও, গুরুমন্ত্র জপ করে নাও। যারা হয়নি তারা মা শীতলের গুরবে নমঃ।
এলইডি হয়েছে মানে তোর অসুবিধা।
তো দেখো পুজোর ওখানে ছিলাম, ওপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। তো ওখানে পুজোর ওখানে ছিলাম, পুজো তো হয়ে গেল, সবই হয়ে গেল। এবার প্রসাদ আনতে যাবো সবাই মিলে, সব খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখো আমরা উঠেছি হচ্ছে, আমরা এসেছি তো বাপের বাড়ি, বলা হয়নি বাপের বাড়ি এসেছি, কালকে বলে বেরিয়েছিলাম কি জানি না।
দীঘা। হ্যাঁ বলুন।
তো ছাদ ফেলেছে মা, মোরা হাঁটিস না জামা ভিজবে। তো দোতলার ওপরে ঘর হয়ে আবারও ছাদ হয়ে ওই যে জল দিয়ে রেখেছে, কদিন জল দিয়ে রাখতে হয়। দেখো তা এখানে আমরা কয়েকটা ভিডিও বানাবো বলে উঠেছি, কটা ভিডিও বানাবো বলে উঠেছি, হাঁপিয়ে গেছি, তাড়াহুড়ো তো ওপরে উঠেছি, দেখো ধরে ঘুরে বেড়াচ্ছি, কি ভালো লাগছে। আর মেয়েটা জল ঘাঁটবে বলে বারে বারে উপরে চলে আসছে। আর এসে খোলা ছাদ, কোথায় পড়ে টরে যাবে। আমার মন্দিরটা দেখা, দেখো মন্দিরটা পুরো নিচে নেমে গেছে। ফোনটা ভালো করে ধরো। মন্দিরটা পুরো নিচে নেমে গেছে, আমাদের একতলা ছাদের সঙ্গে সেট করা, কি সুন্দর লাগছে। এবার এখানে ভিডিও করতে বেশ মজা হবে। আমাদের ও বাড়িতে ছাদ তো পুরো একদম সেট করা, আর সেটের জন্য ভালো রকম ভিডিও মানে করতেও পারি না, এরকম হলে তো খুবই ভালো হতো। ওই যে পুজোর প্রসাদ দেবে বলে। তো চলো পরে আবার কথা হবে, ঠিক আছে? আবার পরে সন্ধ্যাবেলা ওখানে গিয়ে গান শুরু হবে, সেটাও দেখাবো, ঠিক আছে? তো চলো এখনকার মতো।
তো প্রচণ্ড পরিমাণে গান বাজছে, যার জন্য আমি এখন ভয়েস দিচ্ছি। আমি আবারও একটু ছাদে এসেছি, এসে একা একা ঘুরছি। মেয়ে নিচে গেছে, ভাইজি এসেছিলো। তো বেশ ভালো লাগছে এই জায়গাটা। জল আছে বলে একটু প্রবলেম হচ্ছে, জলটা যখন নামিয়ে দেবে তো তারপর তো এখানে বেশ ভালো ঘোরা যাবে করো। সে যাই হোক, যখন আসবে তখন। তো প্রচুর এখন গান টান বাজছে, সন্ধ্যা হয়ে গেছে। এবার আমরা ঠাকুরের প্রসাদও আনতে যাবো। প্রসাদ ভাঙবে ঠিক 6:30 7টার দিক থেকে, তারপরে সন্ধ্যা থেকে গান। তো চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব বলেছি, অল্প একটু বেশ মজার হয় কিন্তু, মজার মজার এই গানগুলো তো একটু মজারই হয় না, বেশ সুন্দর লাগে। আমি তো বেশিক্ষণ থাকি না, অল্প একটু টাইম থাকি, তারপরে মেয়ে ঘুম পেয়ে যায়, চলে আসি, আমরা থাকি না। তো যাই হোক চলো, এখানে আমি একটু জল নিয়ে খেলা করছি, খেলা টেলা করে নিয়ে তো এখানে প্রসাদ তো খেতে বসে গেছি, তারপর চলে যাবো গানের ওখানে। আর আমরা অলরেডি গানের কাছে চলে এসেছি। তো দেখো
প্রণমে বড়
কার্তিকটা কিন্তু হেভি লাগছে দেখ, কার্তিকটা লাগছে দেখ, সাইজ অনুযায়ী ঠিক আছে।
আজ পড়াবো কারে ভেবে দিশাহারা। পাহাড়ে ভেবে দিশাহারা। সোহাগে পড়াবো কারে ভেবে বলি ভাই সজঙ্গলে যেতে হবে শোন বলি ভাই সজঙ্গুলি, যেতে হবে কেদো খালি। শোন বলি ভাই সজঙ্গলে যেতে হবে ওই কেদো খালির চরে।
তাই চলো বাবুজান, এক্ষুনি আমরা যাব সেই কেদোখালির চরে।